Binance Web3 একটি airdrop সম্পর্কে আজকে কথা বলবো। তো এই airdrop থেকে আপনারা হচ্ছে এখানে অলমোস্ট 1.25 মিলিয়ন SNFT prize pool আছে। তো কীভাবে জয়েন করবেন সম্পূর্ণ থাকবে ভিডিওতে, কেউ ভিডিওটা মিস করবেন না। তো এখানে যারা আমাদের চ্যানেল টেলিগ্রাম চ্যানেল এখনও জয়েন হন না, তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারেন। এখানে আমরা বিভিন্ন ধরনের airdrop সম্পর্কে আপডেট দিই এবং বিভিন্ন পেমেন্ট প্রুফও শেয়ার করি। তো চাইলে এখানে জয়েন করে ফেলতে পারবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা কষ্ট করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনার মিস না হয়। তো এখান থেকে হচ্ছে আপনি আশা করি বিগ একটা রেওয়ার্ড পুল পাবেন। ধরেন আপনার 15 থেকে 20 ডলারের মতো পাইলে এনাফ, ঠিক আছে। ওয়েব3 ইভেন্ট থেকে আমরা বেশি গ্যা করি না, কারণ এখানে অনেক ইউজারে জয়েন করে। তো জাস্ট এখান থেকে আপনি উপরের দিকে ওয়েব3-তে চলে আসবেন, এই উপরের দিকে ওয়েব3 লেখা আছে, ওয়েব3-তে চলে আসবেন। তো ওয়েব3-তে চলে আসার পর এখানে একটু ওয়েট করবেন এটা লোড হওয়ার জন্য। ওয়েব3-তে চলে আসার পর আপনি এরকম একটা ব্যানার পাবেন, ঠিক আছে, স্ট্রেন এনএফটির। তো এখানে এটাতে ক্লিক করবেন, জয়েন নাওতে ক্লিক করবেন। জয়েন নাওতে ক্লিক করার পর আপনার এখানে ফুল এখানে ডিটেলসটা দেখাবে। তো আপনি এখান থেকে হচ্ছে ভিউ রুলসে ক্লিক করলে আপনি এখানে সম্পূর্ণ রুলটা নিচের দিকে পরে ফেলতে পারবেন। আপনি এখানে চাইলে সম্পূর্ণ রুলটা পরে এখানে গিয়ে করতে পারবেন। তো এটা পড়ার দরকার নেই, আমি আপনাদের বলে দিচ্ছি কীভাবে কী করবেন। তো জাস্ট এখান থেকে আপনি কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার পর আপনার এই নিচের দিকে একটা সাইন ইন আসবে, ঠিক আছে। এই যে সাইনে ক্লিক করবেন, তো এটা আপনার কানেক্ট হয়ে যাচ্ছে। দেন এখান থেকে আপনার এটাতে এখানে রেফার কোড এন্টার করতে হবে। রেফার কোডটা আপনি আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। এই যে এই রেফার কোডটা, এটা হচ্ছে রেফার কোড। জাস্ট এটার উপর একটা ক্লিক করলে এটা কপি হয়ে যাবে, ঠিক আছে। এটার উপর একটা ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। দেন এটা এখানে এনে প্যাচ করে দিবেন। প্যাচ করার পর কনফার্মে ক্লিক করবেন, দেন আপনার রেফার কোডটা হয়ে যাবে। তো এরপর আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে ফলো দিবেন, এটাতে ফলো দিবেন, এটাতে ফলো দিবেন। দেন আপনার ইউজার নেমটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। টুইটার ইউজার নেমটা জাস্ট ফলোতে ক্লিক করবেন। এখানে আপনি ফলো করতে পারবেন, অথবা আপনার যেটা মেন আইডি ওখানে ফলো করতে পারবেন। জাস্ট এখানে এটাও ফলো করবেন। দেন আপনার Binance Web3 যেটা ওদের প্রোফাইল আছে ওটাতেও ফলো করবেন। দেন আপনি ফলো করার পর এখানে হচ্ছে যে এখানে আপনার এন্টার your x handle, এখানে ক্লিক করে আপনার টুইটার ইউজার নেমটা এখানে দিবেন। ইউজার নেমটা দেওয়ার পর চেকে ক্লিক করবেন। চেকে ক্লিক করার পর এখানে একটা চেকিংয়ে চলে যাবে। তো কিছু সময় পর আপনার এটা চেকিং হয়ে আপনার রিওয়ার্ডটা এখানে দিয়ে দিবে। আপনার এখান থেকে 5টা পয়েন্ট পাবেন, ঠিক আছে। আপনি এখান থেকে উপরে যাবেন, উপরে যাওয়ার পর এখানে টোটাল পয়েন্টটা আপনার পয়েন্টগুলো এখানে পয়েন্টগুলো এখানে দেখাবে আর কি। তো দেন নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনার এই যে টাস্কগুলো কমপ্লিট করতে হবে। দেন প্রথম আপনার এটা এনএফটিটা মিন করতে হবে। এই এনএফটিটা মিন করতে এখানে মিন করতে আপনার একটু গ্যাস ফি লাগবে, আপনার গ্যাস ফিটা নাই। তো এটা মিন করার জন্য আপনার কিছু বিএনবি নিয়ে আসবেন, ঠিক আছে। এটা মিন করার জন্য আপনার বিএনবি লাগবে, ধরেন 20-25 সেন্টের মতো বিএনবি আনলে হবে। দেন এখানে প্রতিদিন এসে এটা আপনার কাজ হচ্ছে, এখানে প্রতিদিন এসে এটাতে বুট দেওয়া, ঠিক আছে। এখানে প্রতিদিন এসে বুটে ক্লিক করবেন, এখানে আপনার ওপিবিএনবি লাগবে, ঠিক আছে। এই বুট দিতে ওপিবিএনবি লাগবে, আর ওটা মিন করতে আপনার বিএনবি লাগবে, ঠিক আছে। জাস্ট কনফার্মে ক্লিক করবেন, দেন এটা আপনার বুট হয়ে যাবে, ঠিক আছে। দেন বুট হওয়ার পর ক্লাইম রিওয়ার্ডে ক্লিক করবেন, এটা অটোমেটিক আপনার ক্লাইম হয়ে উপরে কিন্তু আচ্ছা এখানে ভেরিফিকেশনটা এরর দেখাচ্ছে। তো আমি এগেইন ক্লাইমে ক্লিক দেবেন।
আচ্ছা, এখানে কিন্তু সাকসেস হয়ে গেছে, কারণ এখানে অনেকগুলো ট্রাফিক, তো সেজন্য একটু সাকসেস হতে একটু লেট হয় আর কি। ভেরিফিকেশন এরর দেখালে বারবার চেষ্টা করবেন, তাহলে হয়ে যাবে। দেন আমরা একটা টাস্ক কমপ্লিট, এটা হচ্ছে আপনার ডেলি টাস্ক। এখানে এসে আপনি প্রতিদিন যদি টাস্ক বুট দেন তাহলে এখানে আপনি 5 পয়েন্ট করে পাবেন। দেখছেন এখানে 5 পয়েন্ট আমাকে দিয়ে দিয়েছে, এভাবে আপনি প্রতিদিন 5 পয়েন্ট করে পাবেন। দেন এটা হচ্ছে, আর এটা ওয়েব3 এটা মিন করতে হবে। এটা মিন করার জন্য আপনি রুলটা নিচের দিকে আসলে এখানে রুলটা দেখতে পারেন। এটা মিন করার জন্য আপনার হচ্ছে যে এই যে এটা মিন করার জন্য, এই ব্রিজটা মিন করার জন্য আপনার 0.1 0.01 BNB লাগবে, ঠিক আছে। এটা মিন না করলে আপনি এই দুইটা করলে airdrop পাবেন, তবে এটা মিন করা বেস্ট, এটা মিন করলে একটু ভালো airdrop পাবেন। তো এটা মিন করার জন্য আপনার 0.01 BNB লাগবে। এটা আপনি কোথায় আপনার binance থেকে এটা নিয়ে আসবেন, ঠিক আছে। তো এখানে 0.01 BNB হচ্ছে আপনার অলমোস্ট $5 21 সেন্টের মতো। তো এগুলো আপনি জাস্ট $5 হিসাব করে এখানে নিয়ে আসবেন, ঠিক আছে। তো আমি এটা নিয়ে যাচ্ছি এখানে। তো অনেকে কিন্তু আনতে পারেন না, আমি জাস্ট এখানে দেখাচ্ছি। জাস্ট ওয়েব3-তে চলে এসে ট্রান্সফারে ক্লিক করবেন। আপনার প্রথম ওইখানে এক্সপোর্টে আপনার বিএনবি রাখবেন, ঠিক আছে। এগুলো যেরকম আছে এরকম থাকবে। এখানে বিএনবি চেন থাকবে, এখানে বিএনবি থাকবে, এখানে উপরে থাকবে আপনার binance ফাউন্ডিং ওয়ালেট, এখানে ঠিক এরকমই থাকবে। জাস্ট নিচে থাকবে আপনার ওয়ালেটটা। ট্রান্সফারে ক্লিক দিবেন, ঠিক আছে। আপনার যত এখানে ট্রান্সফার করেন তা এখানে দিবেন 0.01 অথবা 0.01 দিবেন না, কারণ 0.01 দিলে এখানে আপনার ফি কাটবে। তো আপনি 0.012 দিবেন, ঠিক আছে। 2 নেবেন, যাতে $6 মতো নেবেন, যাতে ফি 36 সেন্টের মতো ফি কাটে, যাতে এগুলো আর কি কভার হয়ে যায়। তো জাস্ট এখানে আসবেন, একটু অপেক্ষা করবেন, তাহলে এটা আপনার এখানে অ্যাড হয়ে যাবে। তো বিএনবিটা কিন্তু এখানে চলে আসছে, এই যে এখানে জাস্ট আমি $8 মতো দিয়ে দিয়েছি। দেন আপনি এগেন আপনার ব্যানারে চলে যাবেন। ব্যানারে জয়েন নাওতে ক্লিক করলে আপনার এগেন ওই পেজে নিয়ে যাবে। তো এখানে আসার পর জাস্ট এখান থেকে নিচেরটা এই যে এটা মিন করতে হবে। জাস্ট এখানে মিনটে ক্লিক করবেন। মিনটে ক্লিক করলে এটা আপনার হবে, যদি আপনার 0.01 BNB না থাকে। আচ্ছা, এখানে কি দেখাচ্ছে, মেক শিওর you enter 0.01। আচ্ছা, এটা একটু পরে করে, ঠিক আছে। আগে এটা মিন করবেন, এটা মিনটে ক্লিক করবেন, ওনারশিপ এটা জাস্ট মিনটে ক্লিক করার পর উপরে আপনার এখানে কনফার্মেশন যাবে। জাস্ট 16 সেন্টের মতো কাটতেছে, ঠিক আছে। 16 সেন্টের মতো কাটতেছে, এটা একটু পরে কনফার্ম হয়ে যাবে। এটা কিন্তু কনফার্ম ডান। জাস্ট এখানে ক্লিক ক্লাইম নাওতে ক্লিক করবেন। কনফার্ম হওয়ার পর তো একটু হ্যাঁ এটা মিন্ট হয়ে গেছে, ঠিক আছে। এখানে আপনার পয়েন্টও যোগ হয়ে গেছে। তো নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এটাও মিন্ট করবেন। এটা এখন মিন্ট হবে কি না আমি জানি না। তো হচ্ছে এখানে হচ্ছে, উপরটা মিন্ট না করলে এটা মিন্ট হবে না। তো জাস্ট এটা মিন্টে ক্লিক করলে আপনার এটা মিন্ট হয়ে যাবে, ঠিক আছে। তো একটু ওয়েট, আচ্ছা দেখি, হ্যাঁ এখানে এটা মিন্ট হয়ে গেছে। জাস্ট ক্লাইম রিওয়ার্ডে ক্লিক করবেন, তো আপনার 5 পয়েন্ট, এটা থেকেও আপনার 5 পয়েন্টটা ওইখানে গিয়া হয়ে যাবে আর কি। তো জাস্ট উপরের দিকে যাবেন, এখানে কিন্তু 18 পয়েন্ট হয়ে গেছে, দেখছেন আমার এখানে 18 পয়েন্ট হয়ে গেছে। তো এখানে আপনার কতজন এলিজিবল হয়েছে এটা দেখাবে এখানে। তো এটা ভালো প্রজেক্ট, তো আশা করি কেউ মিস করবেন না।
তো এখানে আর কোনো কাজ নেই। এখানে হচ্ছে আপনার ডেলি আসবেন, ডেলি আসার পর এখান থেকে নিচের দিকে যাবেন, এখানে হচ্ছে সি you tomorrow, এখানে ক্লাইম আসবে, জাস্ট বুটে আসবে, বুটে ক্লিক করবেন, এখানে প্রতিদিন আসে বুট করলে হয়ে যাবে, আর নিচেগুলো করার দরকার নেই। আর আপনি চাইলে আপনার বিএনবিটা এখন উইথড্র করে নিতে পারেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো এটাই ছিল ভিডিওটা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন।